তো যখন সুপারভাইজার মাথা খারাপ হয়ে মানে কি বলবো।
আমাদেরই বলছি না, আমাদেরই যদি ইয়ে টিয়ে হয় আমাদেরই কত প্রবলেম হয়ে যায় যে এটা কখন কি করবো বা সেটা কখন।
বন্দে ভারত শতাব্দী এক্সপ্রেস, যেটা আমি দেখেছিলাম প্রায়। হে হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি তোমাদের জন্য আজকে ট্রাভেল ভিডিও, ট্রেনের জার্নি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ট্রেনের জার্নি ভিডিওটা হচ্ছে one two eight double three Ahmedabad to Howrah express, superfast express. এবং এই ট্রেনটার মধ্যে কি কি সুবিধা আছে এবং কি কি সুবিধা নেই পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে আমি চাইলাম যে আমেদাবাদ স্টেশনে তোমাদের সঙ্গে একটু, এই যে দেখে নাও, এটা হচ্ছে আমেদাবাদ রেলওয়ে স্টেশন এবং এখান থেকে পার্কিং জোনটা তোমাদেরকে দেখাচ্ছি। উপর one two eight double three Ahmedabad to Howrah জার্নিটা হচ্ছে বাইশশো সাতাশি কিলোমিটার আমরা ট্রেনটা জার্নি করবো আমরা হচ্ছে, আর হচ্ছে সাঁইত্রিশ ঘন্টা দশ মিনিট মতন প্রায়। বাট আমাদের জানি না যে কতটা পরিমাণে লেট হতে পারে। অলরেডি আমরা লেট করে ফেলেছি প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টা। কারণ হচ্ছে আমাদের কালকে রাত্রের টাইম ছিল হচ্ছে বারোটা পঁচিশে, বারোটা পঁচিশে আমাদের ট্রেনের টাইম ছিল, বাট সেটা আমাদের হয়নি। আমাদের সেটা হচ্ছে এখন বলা হয়েছে, এখন জাস্ট আমি সকালে তোমাদের সঙ্গে শুট করছি এটা, এখন প্রায় ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে আটটা মতন বাজে, সাড়ে আটটা থেকে নটা বাজতে যাচ্ছে। এবং এরপরে যে হচ্ছে না, মানে আমরা প্রায় ছাপান্নটা স্টেশন আমরা অতিক্রম করব এবং এই ট্রেনটা হচ্ছে প্রতি ঘন্টায় সাতান্ন কিলোমিটার গতিবেগেতে যায় এবং এটা হচ্ছে ছটি রাজ্যের উপর দিয়ে যাবে। গুজরাট, গুজরাটের পরে মহারাষ্ট্র পড়বে, মহারাষ্ট্রের মধ্যে যেমন নাগপুর আছে, ভুসাবল আছে, ওগুলোকে অতিক্রম করব। এবং ওর পরে প্রায় ঝাড় ঝাড়খণ্ডের আগে পড়বে হচ্ছে জামশেদপুর পড়বে, জামশেদপুর পড়বে ঝাড়খণ্ড, টাটা টাটা জামশেদপুর ঝাড়খণ্ড পড়বে। তারপরে হচ্ছে উড়িষ্যা পড়বে, উড়িষ্যার পরে হচ্ছে আমাদের পশ্চিমবাংলা। জানো যে আমেদাবাদ থেকে হাওড়া যাচ্ছিলাম এবং আমেদাবাদ থেকে হাওড়ার সময় এই ভাইয়ের সঙ্গে দেখা হলো। ভাই আমার প্রতিটা ভিডিও দেখে এবং ভাই দেখে আমার সঙ্গে সামনে থেকে এসে কথা বলতে এলো। এটা হচ্ছে কি বলে দেখি একটা ভালোবাসা এবং ভালো পাওয়া। ভাইকে আমি তবে জিজ্ঞেস করবো যে ভাই আমার ভিডিও দেখে তোমার কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগে আর অনেক অনেক সুবিধা পাওয়া যায়। আর এমনিতে দীঘা ঘুরতে গেলে হোটেলের জন্য অনেক অনেক ভালো, অনেক অনেক।
তোমরা অন্তত ভাইয়ের জন্য একটা লাইক করবে যে ভাইয়ের আমার ভিডিওগুলো দেখে একটু হলেও তো ভালো লেগেছে, বা একটু হলেও যে এই যে ভাইদের এই ভালোবাসা। বুঝতেই পারছো আওয়াজটা কেমন? এই যে দেখে নাও হাওড়া আহমেদাবাদ এক্সপ্রেস। এখন আছি আমরা হচ্ছে আহমেদাবাদে এবং আমাদের হচ্ছে বগি নম্বর হচ্ছে এ টু।
আমাদের থার্ড এসিতে পড়েছে, ওখানে উঠার পরে তোমার সঙ্গে পুরোটাই শেয়ার করবো। আমাদের সিট নম্বরগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে দেখে নাও আমাদের ফর্টি টু এবং ফর্টি ওয়ান আর ফর্টি ফোর। এই যে ফর্টি ফোর মানে দুটো নিচে পড়েছে আর একটা মিডিলে পড়েছে। এবং আমাদের এর মধ্যে যেগুলো নর্মালি দেয় তোমরা হয়তো সবাই জানো, একটা বালিশ আছে, একটা কম্বল আছে আর একটা চাদর আছে এবং একটা করে তোয়ালা দেয়, বাট এখন দেয়নি ওটা, ওটা হয়তো যখন কেউ আসবে তখন আমরা অবশ্যই চেয়ে নেব। এবং পুরো জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা অবশ্যই থাকবে। এবং কিছু জিনিস খুব একটা যে বেশি পরিষ্কার বলবো পরিষ্কার না, তোমরা দেখে বুঝতে পারছো। এই যে দেখো, এবং ট্রেনের বাথরুম টাথরুমগুলো ওগুলো অবশ্যই তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি, আগে একটু গিয়ে একটু চায়ের চাটা একটু হয়ে যাক। ঘড়ির কাঁটায় তিনটা বেজে তেত্রিশ মিনিট আমাদের ট্রেন ছেড়ে চললো আহমেদাবাদ জংশন এবং আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে মণিনগর। এই যে দেখো আমরা আহমেদাবাদ থেকে বেরোনোর পরে আমরা এখন মণিনগর বলতে বলতে পৌঁছে গেলাম, মাত্র চার কিলোমিটার অতিক্রম করে আমরা চলে এলাম মণিনগর। এবং মণিনগরের পরে আমাদের পরের স্টেশন হচ্ছে নড়িয়াদ এবং নড়িয়াদের পরে হচ্ছে আনন্দ, তারপরে হচ্ছে বড়োদরা। তাহলে পুরোটা জার্নি তোমরা আমার সাথে থাকবে এবং এটা চার কিলোমিটার, এর পরেরটা কত কিলোমিটার সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। দেখে নাও দাদার আমারজি এক্সপ্রেস রানিং অন, বুঝলে আমারজি দাদার, দেখে নাও আমারজি দাদার এক্সপ্রেস। মণিনগর থেকে ছেচল্লিশ কিলোমিটার অতিক্রম করার পরে আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে নড়িয়াতে এবং এরপরে হচ্ছে আমরা যাব হচ্ছে আনন্দে। এবং নড়িয়াটা হচ্ছে একটা ছোটখাটো স্টেশনের মধ্যে পড়ছে, এখানে এক মিনিট মাত্র হোল্ড করে এবং দু নম্বর প্ল্যাটফর্মের মধ্যে আসছে। এবং দেখো সামান্য একটু বৃষ্টিও শুরু হয়ে গেছে এদিকে। ঘড়িতে দেখো এখন হয়েছে টাইম হয়েছে চারটা বেজে একচল্লিশ মিনিট, তাহলে হচ্ছে পাঁচটা বেজে পাঁচ মিনিটে আমরা পৌঁছবো বড়োদরা। বড়োদরা নেমে আমি তোমাদের সবার সঙ্গে দেখা করছি। ফাইনালি দেখো এখন হচ্ছে বড়োদরা জংশন, দেখতে পাচ্ছ এখন আমি আছি বড়োদরা জংশন এসে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে। বড়োদরা জংশন পেরোনোর পরে প্রায় একশো কিলোমিটার মতন আসার পরে বড়োদরা জংশনটা, এবং বড়োদরা জংশনটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের হচ্ছে এইখানটায়, এটা হচ্ছে আমাদের বগি নম্বর।
দেখে নাও বলসাড বড়োদরাটা দেখো আমাদের পরে এসে দাঁড়ালো, বাট আমাদের থেকে আগে বেরিয়ে যাচ্ছে। আমাদেরটা অ্যাকচুয়ালি কি লেট করেছে, ওই জন্য এটাকে লেট করলেও চলবে, তাই একটু লেট করাচ্ছে এটাকে, ওটাকে আগে ছাড়ছে কেন, ওটা লোকাল বুঝতেই পারছো, তাই লোকাল দেখে আগে ছাড়াটা তোমাদেরকে একটু শুট করে দেখালাম। আহ সুরাট স্টেশনটা পৌঁছালো এখন বাজে কটা, ছটা উনচল্লিশ বাজে, তোমরা দেখে নাও। এবং এটা হচ্ছে সুরাট স্টেশন। এবং সুরাট স্টেশন আমি তোমাদেরকে সাজেস্ট একটু সামান্য করে ঘুরে দেখিয়ে দিচ্ছি, কেন বুঝতেই পারছো আমি আমার নিজেকে হয়তো হালকা করে দেখালাম, কারণ এতটা পরিমাণে আমি ঘুমাচ্ছিলাম এবং ঘুমে পুরো কাতর ছিলাম। জাস্ট আমাকে ডাকলো, তারপরেই আমার ঘুমটা ভাঙলো, নাহলে হয়তো পুরো। তোমাদেরকে সুরাটটা একটু দেখাই, যেটা হচ্ছে পুরোপুরি এখানে হীরা হীরা এবং হচ্ছে শাড়ির জন্য বিখ্যাত। এই পাচ্ছ বড় বড় যত বিল্ডিং দেখছো সবে পুরোপুরি শাড়ি পুরোপুরি কভার হচ্ছে এবং শাড়ির পুরোপুরি কাজ হয় প্রচুর পরিমাণে। যদি শাড়ি যদি তোমরা কেউ সিল্কের শাড়ি বিজনেস করতে চাও বা কোনো কিছু করতে, এবং সামনে দেখো ট্রিপল ডাবু লক্ষ্মীপতি, লক্ষ্মীপতি এই যে দেখা আমি একটু জুম করে তোমাকে দেখছি, লক্ষ্মী ডট কম, পুরোটাই শাড়ির কাজ হচ্ছে। জাস্ট দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি, এই দেখো পুরো বিল্ডিংটা দেখো, পুরো বিল্ডিংটাতে Amarji express running on, বুঝলে, আমারজি দাদার, দেখে নাও Amarji Dadar express, Indian railway, Valsad Vadodara, এটা হচ্ছে বলসাড বরোদরা, বলসাড থেকে এলো ট্রেনটা এবং বড়োদরা যাচ্ছে। এও এখন উধনা স্টেশন দাঁড়াবে। এদিকে আবার একটা দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, ভাবনগর সিকান্দাবাদ, এদিকে ভাবনগর। আমাদেরটা একটু একটু করে স্পিড বাড়ছে ট্রেনের, ওই জন্য সিকান্দাবাদ এর ট্রেনটা একটু মনে হচ্ছে তাড়াতাড়ি স্পিড বাড়ছে, বাট তারা দাঁড়িয়ে আছে সিকান্দাবাদ বাপুনগর।
হালকা হালকা বৃষ্টি পড়ছে, তার সাথে এক কাপ যদি চা হয়ে যায় পুরো জমে যায়। আর সকালবেলা চা না হলে হয়, মাইন্ডটাকে ফ্রেশ রাখার জন্য সবার থেকে বিশেষ জরুরি যেটা আমার যেটা মনে হয় ওটা হলো একটা চা। আমার লাইফে যদি বলি যত বড় টেনশন হোক বা যাই হোক, যদি এক কাপ চা পেয়ে যাই কিছুটা। এবারে দেখো গঙ্গাঝারি এক্সপ্রেস এক্ষুনি জাস্ট পাস করবে। নম্বরটা কোথায় দেখলাম? ওদিকে দেখো গীতাঞ্জলি এক্সপ্রেস, গীতাঞ্জলি এক্সপ্রেসও ঢুকছে, এন্ট্রি করছে, বাট আমরাও এখান থেকে এন্টার করছি গন্দিয়াতে। প্রতিটা ট্রেন লেট হয়ে আছে। এই দেখো না, আমরা এখন বর্তমান গন্দিয়া স্টেশন, যেটা হচ্ছে ছত্তিশগড় রাজ্যের মধ্যে পড়ছে, মানে আমরা মহারাষ্ট্রকে পার করে আমরা এখন ছত্তিশগড়ে এসে ঢুকেছি। এটা হচ্ছে গন্দিয়া স্টেশন। চলো তোমাকে গন্দিয়া স্টেশনটা একবার দেখিয়ে দিই। ট্রেন অনেকটাই লেট আছে, বাট আমাদের প্রথমে যখন আমরা বেরোলাম প্রায় পনেরো ঘন্টা মতো লেট ছিল, সেখান থেকে এখন বারো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন দেখাচ্ছে, মানে দু ঘন্টা মতন ওরা সেভ করেছে আর কি। এই দেখো এখানে সিঙ্গাড়া বিক্রি হচ্ছে, সিঙ্গাড়া কত করে দামটা জিজ্ঞেস করি। কে হবে?
तीस रुपये प्लेट, गरम दो का तीस।
তিরিশ দো কা সমোসা কা সাইজ কি করবেন মানে কি নেবে?
बोले
চাটনি আমার আমাদের চাটনি নেবে? এক প্লেট নিলে হবে না দুটো নেবে? দু প্লেট নেবে নাকি? পর এক প্লেট দিয়ে দাও।
तीस तीस।
এই দেখো গন্দিয়া স্টেশন থেকে আমরা খুবই মানে কি দাঁড়িয়েছিলাম, দেখলাম যে হঠাৎ করে যেন ট্রেনটা ছেড়ে দিয়েছে। এক তো ট্রেন প্রচুর পরিমাণে লেট, জাস্ট ওই জন্যই। এখন আমরা ছত্তিশগড়ের উপর দিয়ে যাচ্ছি এবং এর পরবর্তী স্টেশন অনেকগুলো ছোট ছোট স্টেশন আছে, বাট বড় স্টেশন বা ভালো স্টেশন যদি বলা যায় এরপরে রায়পুর আছে, তারপরে হচ্ছে বিলাসপুর আছে। ব্যাপক লাগছে জংশন বলবো না, এটা মোটামুটি একটা জংশন হচ্ছে ডোঙ্গরগড়। মানে ভাবতাম না ট্রেন হয়তো বেশিক্ষণ দাঁড়াচ্ছে না কোনো স্টেশনে, যাতে অনেকটা লেট হয়েছে ওটাকে সেভ করার জন্যে। আমি তোমাদেরকে আবার স্টেশনটা দেখাচ্ছি, ডোঙ্গরগড় মোটামুটি স্টেশন।
বন্দে ভারত শতাব্দী এক্সপ্রেস একেবারে লাইভ কামিং তোমাদের জন্যে।
বন্দে ভারত শতাব্দী এক্সপ্রেস, এটা আমি দেখেছিলাম প্রায় কাছাকাছি নিয়ারলি দেখাচ্ছিল, বাট কতক্ষণ পরে এলো দেখো one two nine zero nine. এটা হচ্ছে বন্দে ভারত চলে গেল সেকেন্ডের মধ্যে। One seven double zero seven Secunderabad express. পুরো ট্রেনটাকে দেখো যখন সামনে হয়তো তোমরা দেখতে পাচ্ছ পুরো সার্কেলে নিয়েছে, স্টার্টিং মুখটা তোমরা দেখতে পাবে। আমি একটু জুম করি তোমাদের, এই দেখো। ভাবো পুরো ইন্ডিয়ার মধ্যে কত জিনিস কত রকম ভাবে পার্সেল হয়। যেমন এগুলো হচ্ছে ট্রেনে ছাড়া হয়তো যাওয়া নিয়ে যেতে পারবে না, বাট ওই জন্যই এগুলোকে ট্রেনে নিয়ে যাওয়া, বুঝতেই পারছো কত বড় বড় রড। ভেবে দেখো বড় বড় ফ্যাক্টরি তৈরি হচ্ছে, বড় বড় সব যেখানে বিল্ডিং তৈরি হচ্ছে, বা যে কোনো বড় ফ্যাক্টরিতে এই সব রডগুলো লাগছে অবশ্যই। এবার আসছে Malda town Surat express. Surat express Malda town থেকে মালদা টাউন সুরত এক্সপ্রেস। এ দেখো আহমেদাবাদ টু পুরী এক্সপ্রেস, এটা এটা দাঁড়ালো এবং আমাদেরটা ছাড়লো, এরকম খুবই কম দেখা যায়। Welcome to India railways.
দূর থেকে যেন মনে হচ্ছে না আমাদের। এখন আমাদের ট্রেন ঢুকছে রায়পুর জংশনে। রায়পুরটা আমরা অতিক্রম করলাম হচ্ছে আহমেদাবাদ থেকে যদি ধরি তাহলে হচ্ছে আমরা বারোশো উনষাট কিলোমিটার টোটাল কিলোমিটার আমরা অতিক্রম করলাম বারোশো উনষাট। এবং এর পরে যেটা বড় জংশন হচ্ছে ওটা হচ্ছে বিলাসপুর। বিলাসপুর জংশনটা হচ্ছে তেরোশো মতো, মানে এখান থেকে প্রায় একশো। তো আমরা এখন রায়পুর জংশন এসে পৌঁছালাম, যেটা হচ্ছে বললাম যেটা বারোশো উনষাট কিলোমিটার। এরপরের যেটা হচ্ছে বিলাসপুরটা হচ্ছে এখান থেকে প্রায় তেরোশো। তার আগে দুটো মাত্র স্টেশন পড়বে, একটা হচ্ছে ভাটিয়াপাড়া, ভাটিয়াপাড়া বলে একটা স্টেশন আছে, ভাটিয়াপাড়ার আগের স্টেশনটা হচ্ছে মানে রায়পুরের পরের স্টেশনটা হচ্ছে আহ ওইসব নামগুলো প্রায় মনে থাকতে চাও না জানো। আর আমরা বাঙালিরা তো স্পেলিং করতে গেলে একটু অন্য মানটা হয়ে যাবে, বাদ দিচ্ছি। তবে এটা বলতে পারি এর পরে যেটা হচ্ছে সবথেকে বড় জংশন পড়ছে ওটা বিলাসপুর, যেখানে আমরা সবাই জানি বিলাসপুরের মাছ হচ্ছে প্রচুর পরিমাণে ফেমাস, যেখানে আমাদের যে কোনো বিয়ে বাড়ি বলো বা কোনো অনুষ্ঠান বাড়ি বলো সেখানে অবশ্যই যায়। এবং আমাদের ট্রেনটা দেখাই এবং বিলাসপুরের জংশন তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখে নাও আমাদের, দেখো আহমেদাবাদ টু হাওড়া, আমরা এখন হাওড়া পৌঁছাবো তারপরে। এবং এটা হচ্ছে রায়পুর জংশন, বেশ ভালোই জংশনটা, অনেকটাই বড়। তো দেখো আমাদের এখন খাবার চলে এসেছে এবং খাবারে কি আছে ওটা দেখা যাক, ওপেন করাই যাক যে খাবারটা কি আছে। চাচিকে একবার দেখিয়ে দিই। আহ ভাত আছে, একটা সবজি আছে, এখানে একটা সবজি আছে এবং একটা চাটনি আছে। আর এই খাবারটার দামটা কত আছে? এটা দেড়শো। একটা অবশ্যই কমেন্ট করে বলবে যে খাবারের দামটা ঠিক আছে কিনা। একশো ষাট টাকা, আমি একশো পঞ্চাশ টাকা বলেছিলাম, বাট নয়, একশো ষাট টাকা দাম নিচ্ছে। এবং খাবারটা কি কি আছে ওটা তোমাকে দেখালাম। এই দেখো তিনটে দাঁড়িয়ে আছে, তিনটে পাস করে মনে হচ্ছে না একসাথে, তিনটেকে ছাড়বে। দেখো তিনটে ট্রেন পরপর দাঁড়িয়ে আছে, কেউ লাইন ক্লিয়ার পাচ্ছে না। এখানে পুরী এক্সপ্রেস আছে, মালগাড়িও আছে মনে হচ্ছে তো নাকি, এটা হচ্ছে মালগাড়ি, সেদিকে গুলো পুরী এক্সপ্রেসও আছে। One eight two three seven Chhattisgarh express.
Howrah Mumbai mail one two eight one zero Howrah Mumbai mail. Bilaspur junction. ঘড়িতে এখন সময় হচ্ছে কটা বাজে এখন? সাতটা সাতান্ন। বুঝতে পারছো, ঘড়িতে এখন সাতটা সাতান্ন। আমরা এখন ঝাড়সুগুড়া স্টেশনে এসে পৌঁছালাম এবং এরপরে তোমাদের সবার সঙ্গে আমি দেখা করবো রাউরকেলা স্টেশনে। ঝাড়সুগুড়া স্টেশনটা অনেকটাই ভালো এবং অনেকটাই বড় স্টেশন। তার আগে চলো আমি ঝাড়সুগুড়া স্টেশনে তোমাদেরকে একটু শেয়ার করিয়ে দিই। আমরা যদি ট্রেনে যদি পুরোপুরি টাইমের সঙ্গে থাকতো তাহলে আমরা এখন সবাই হয়তো আমরা যে যার বাড়িতে পৌঁছে যেতাম, বাট ট্রেনটা লেট থাকার কারণে আমরা কেউ বাড়িতে এখনো পৌঁছতে পারিনি। বুঝতেই পারছো তোমরা, প্রায় পনেরো ঘন্টা মতন লেট ছিল। আর আমাদের বগি হচ্ছে বি সিক্স, দেখতেই পাচ্ছ তোমরা, আমাদের বগি হচ্ছে বি সিক্স। আর আমাদের forty one, forty three, forty four, তাই তো ফর্টি ওয়ান তো আমাদের forty one, forty three, forty four. দেখা হচ্ছে তোমাদেরকে সবার সঙ্গে রাউরকেলা জংশনে গিয়ে। রাউরকেলা পুরো বেকার করা। ফাইনালি আমরা এখন রাউরকেলা স্টেশনে আছি, বাট রাউরকেলা স্টেশনে কিছুক্ষণের মধ্যে ট্রেন ছেড়ে দেওয়ার চান্স আছে। আর রাউরকেলা স্টেশনটা হচ্ছে উড়িষ্যার মানে হচ্ছে অনেক বড় বড় স্টেশন, তার মধ্যে যদি অন্যতম স্টেশনের নাম করা যায় তাহলে রাউরকেলা স্টেশন। এবং এই স্টেশনে বর্তমানে এখন ভিড় ভালোই দেখা যাচ্ছে, কেন কালকে হচ্ছে সোমবার, এখন আমরা রবিবারের রাত্রে এখানে আছি। মানে আমরা আজকে আছি, আজকে তারিখ হচ্ছে আঠাশ তারিখ আজকে, আর উনত্রিশ তারিখ হচ্ছে সোমবার, তাই ভিড়টা প্রচুর পরিমাণে আছে। যে সবাই হয়তো সিমেন্ট শিব ঠাকুরের মাথায়। তোমাদের সবার সঙ্গে দেখা হচ্ছে তাহলে হাওড়াতে গিয়ে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? খড়গপুরে আমরা এখন এসে পৌঁছে গেছি। এখন আমাদের ঘড়িতে টাইম হচ্ছে গিয়ে কটা বাজে এখন দেখে নাও, পাঁচটা বেজে এগারো মিনিট। যেটা আসার টাইম ছিল চারটা থেকে সাড়ে চারটার ভিতরে, বাট কতটা পরিমাণে লেট আছে বুঝতে পারছো। আর হাওড়ার টাইম ছিল সাড়ে ছটায়, এটা বেড়ে মিনিমাম সাতটা হয়তো বাজবে হাওড়ায়। এখন আমরা খড়গপুরে, এবং খড়গপুর জংশনটা তোমরা সবাই জানো যে খুবই ভালো একটা আর খুবই বড় জংশনের মধ্যে পড়ছে।
আমাদের পশ্চিমবাংলা যদি সবার থেকে বৃহত্তম, আমাদের ভারতবর্ষে যদি সবার থেকে বৃহত্তম বড় জংশনের কথা বলি তাহলে হয়তো খড়গপুর সবার প্রথমে নামে আসে। বাট এই দেখো এই সাইড দিয়ে এখন মালগাড়ি যাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ, আমি জুম করে দেখিয়ে দিই। কে সকালবেলা এখানে খড়গপুর জংশনটা পুরোপুরি খালি, এখানে এই তো বুঝতেই পারছো ভোর হয়েছে, কিছুক্ষণ বাদে পুরোটাই একেবারে জম। Express one eight zero five zero. আমাদের সফরের সঙ্গে হয়তো এখন চা হলে ভালো লাগতো যে বসে গল্প করার জন্য, বাট গল্প করার জন্য আমাদের হাতে এসেছে চিকি। আমরা এই চিকি খেতে খেতে আমাদের কিছু কথা শেয়ার করছি, যেটা হয়তো আমাদেরকে খুবই ভালো লাগছে। তোমাদের কাছে কতটা তোমরা শুনতে পাচ্ছ না পাচ্ছ জানি না, বাট আমরা খুব এই চিকিটা খেয়ে খুব এনজয় করছি। তোমরাও যদি সবাই এই গুড়ের চিকিগুলো খাও খুবই ভালো। এর সঙ্গে হয়তো এই চিকির সঙ্গে আমি এটাকে শেয়ার করার একটাই কারণ যে এর সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেগুলো হয়তো ভিডিওতে যদি কোনোদিনও হয়। এই যে সার্কেলটা না ব্যাপক লাগে দেখতে, এখান থেকে নিয়ে এর সার্কেলটা দেখো। ফাইনালি বাইশশো কিলোমিটার সফর জার্নি করার পরে এবং প্রায় সাঁইত্রিশ ঘন্টা তো বলা যাবে না, প্রায় চল্লিশ ঘন্টা মতন জার্নি করার পরে আমরা এসে পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থান হাওড়াতে। বাট এইখানে আমি ভাবছি যে আমার কেন বুঝতেই পারছো খুবই টায়ার্ড আছি। পুরো ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, এবং আমি চাইবো যে পুরো ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে। কিন্তু আমি যাবো এখান থেকে দীঘা, এবং আমি দেখছি যে ট্রেনে করে যাই কি বাসে করে যাই, মনে হচ্ছে না যে আজকে আবার নেক্সট পুরোপুরি দীঘার ভিডিওটা শ্যুট করতে পারবো। কেন বুঝতে পারছো খুবই টায়ার্ড আছি, তাই দীঘার ভিডিওটা অন্য কোনো দিন দেখাবো। এবং এর পরের যে ভিডিওগুলো আসবে ওগুলো অবশ্যই দীঘার আসবে, দীঘার হোটেলের, দীঘা তাজপুর, মন্দারমণি, তোমরা যে যে কোনো জায়গার ভিডিও চাইবে অবশ্যই আমি তোমাদের জন্য নিয়ে আসবো। এবং আজকে ভিডিওটা তোমাদেরকে আশা